অগ্ন আয়াহি বিতয়ে ঘৃণান হব্যদাতায় নিহতা সতর্ষি বহির্ষি। আবার নাও। নমো স্বর্ণ দেবী ভীষ্টয়ে স্বর্ণ ভবন্তু পীতয়ে সংচরভি শ্রবয়ন্তু ন। দাও দাও। আবার নমো ইদং স্নানিয়ং নমো নারায়ণায় নমো। আবার নমো এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমো। আবার নমো সচন্দন তুলসী পাতা। নমো সচন্দন গন্ধপুষ্প তুলসী পত্র নমো নারায়ণায়। হাত জোড় করো। নমো বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে সাহা নমো নারায়ণ ভগবতে বিষ্ণুবে নমো। প্রণাম করো। আবার ফুল নিয়ে হাত জোড় করো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায়স্য জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আবার ভুল। নমো এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। দাও ঘটে। আবার নমো এতে গন্ধপুষ্পে গণেশায় নমো। ঘটে দাও। আবার নমো এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমো। ঘটে দাও। আবার নমো এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদি পালেভ্য নমো। ঘটে দাও। আবার নমো এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য দেবীভ্যে নমো। আবার নমো এতে গন্ধপুষ্পে ব্রহ্মণেভ্যো নমো। আচ্ছা, এবার বা হাতটা এই গামছার উপর দাও, ডাইন হাতে ফুল দাও। ঠিক আছে? নমো এতস্ময়ে সাচ্ছাদন উপকরণ ভুজ্যায় নমো। এতে গন্ধপুষ্পে দধিপতয়ে দেবায় বিষ্ণুবে নমো। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমো। বিষ্ণুরম তৎসতদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশম তিথু কাশ্যপ গোত্রেস্য।